বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Dhaka Tex BD র প্রোডাক্টে আপনারা এরকম জিওটেক্সের জিওটেক্স বিডির একটা লোগো পাবেন। ভাই, এই যে জিওটেক্স বিডির লোগো দেখেন, তার ভিতরে কিন্তু একটা পাখির ছবি দেখা যায়, দেখছেন? এই পাখিটার নাম হইল কি জানেন? আবাবিল পাখি। যারা Dhaka Tex BD র প্রোডাক্ট কিনবেন, প্রত্যেকটা ব্যাগের ভিতরে জিওটেক্স বিডির লোগো থাকবে। এই লোগোটা হইলো আবাবিল পাখি। আবাবিল পাখি সম্পর্কে তো আপনারা জানেন, এটা ফাইটার বিমান গতির চাইতেও দ্রুত গতিতে এই পাখি উড়াল দিতে পারে। এর স্পিড শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটা মক্কা শরীফ যখন যুদ্ধ হয় কাফেরদের সাথে, এই আবাবিল পাখি কিন্তু এই যুদ্ধে বিজয় হয়। তাই যাদের লাগবে এই কম্পিউটারটা আপনারা ব্যবহার করবেন। আবাবিল পাখির এই ছবিটা দেওয়ার কারণে এই কম্পিউটার দাম, গুণ, মান বেড়ে গেছে। এই প্রোডাক্টটা হান্ড্রেড পারসেন্ট। এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন, শীত আপনি টেরই পাইবেন না। এই প্রোডাক্টটাও আপনার শীতের সাথে যুদ্ধ করবে, শীত ধারে কাছে আসতে পারবে না। তাই এই প্রোডাক্টটার মূল্য, দাম সব দিক দিয়ে গুণে মানে কোয়ালিটি সম্পর্ক আমরা কোয়ালিটি সম্পূর্ণ আমরা করছি। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। এভাবে লক্ষ্য দেখে ক্রয় করবেন। জিওটেক্স বিডি আবাবিল পাখি আছে প্রত্যেকটা কম্পিউটারে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। শীত আপনার ধারে কাছে আসতে পারবে না। আর আমরা জেলায় উপজেলায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আগে এক টাকা অগ্রিম নিই না, কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আমার আশেপাশে ভাইয়া যেগুলো দেখতেছেন সবগুলোই কম্পিউটার, আর এর সাথে কম্বো প্যাকেজ আছে। পাঁচ পিসের কম্বো প্যাকেজ আমরা দাম নিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, আর শুধু কম্পিউটার নিচ্ছি বাইশশো টাকা। পাঁচ পিসে আপনারা পাইবেন এরকম সাত ফিট বাই আট ফিট একটা কমফোর্টার, সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর, দুইটা আঠারো ছাব্বিশ বালিশের কভার, বত্রিশ আটত্রিশ একটা কোল বালিশের কভার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিই। আপনার কোনো জায়গায় যাইয়ে প্রোডাক্ট আনতে হবে না, প্রোডাক্ট আপনি হাতে পাবেন ঘরে বসে।
ইনশাল্লাহ আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি শুধু নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আর বাকি কালারগুলো আপনারা WhatsApp চাইবেন, আমি WhatsApp দিয়ে দেবো। ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ভাইয়া আমার গোডাউন দেখেন, এগুলো আমার প্রোডাক্ট। এই সাইডে আমার গোডাউন দেখেন, গোডাউনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, প্রত্যেকটার সাথেই কম্বো প্যাকেজ আছে। দেখেন প্রত্যেকটার সাথে আমার কম্বো প্যাকেজ আছে। যে যেটা চাইবেন এটার সাথে পাঁচ পিসের কম্বো প্যাকেজ দেবো ইনশাল্লাহ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।